এই একটা ঝাল পিঠা বানানো যে এত সহজ, এই পিঠাটা যদি বাচ্চাদেরকেও বানাতে দেন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলবে, এত সহজ এই ঝাল পিঠাটা। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা দেখেন কতটা যে ক্রিস্পি আর খেতেও অনেক মজা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এই পিঠা বানাতে এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আদা বাটা দিলাম, সামান্য পরিমাণে জিরা বাটা দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিলাম, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম, আর এখন দিলাম স্বাদ মতো লবণ। আর পানিটা বলক আসার মধ্যে এখানে দিয়ে দিলাম মানে গরম মশলা বাটা, কিছুটা ধনে পাতা কুচি। তারপর এটা যখন বলক এসেছে এখন দিয়ে দিলাম এক কাপ শুকনো চালের গুঁড়া বা ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। আর এই যে এটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে দেখেন আমি যখন এটা একটু গরম গরম অবস্থায় ডোটাকে ভালো করে মথে নিলাম। আর এই যে দেখেন একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। আর এটা কিন্তু দেখে বুঝতে পারছেন কত সহজে এই পিঠাটা যে আমি বানাবো। আর এই যে দেখেন বড় একটা রুটির মতো বানিয়ে নিলাম, বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না। আর একটা গ্লাস দিয়ে এরকম করে কেটে নিলাম। আর আপনাদের কাছে গোল দিয়ে মানে গোল এরকম একটা মানে যে কোনো বয়মের মুখা দিয়েও কেটে নিতে পারেন। তো দেখেন কত সহজ এটা বানানো। আর এই যে দেখেন এখন একটা গোল ই নিলাম, মানে কি বলে এটাকে, রুটির মতো যেটা আর কেটে নিলাম। আর গ্লাস দিয়ে দেখেন এক সাইড এরকম কেটে নিলে এই ডিজাইনটা হয়ে যাবে। আর দেখুন যে গ্লাস দিয়ে কত সুন্দর যে ডিজাইন হলো। আর এটা দেখবেন যে ছোটরাও মানে পারবে এই ডিজাইনটা করার জন্য। আর এটা অনেক সহজ, তো এরকম করে কিন্তু অনেকগুলো পিঠা বানাতে পারেন। আর এগুলোকে একটু মচমচে করে ভাজার জন্য আমি একটু কিন্তু মানে ছেঁকে নিচ্ছি একদম মানে তেল ছাড়া। আর এরকম ছেঁকে নিলে মানে পিঠাগুলো আরও মচমচে হবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আর শীতের সকালে বা বিকালে এরকম একটা মচমচে করে পিঠা বানালে সবাই কিন্তু মানে খেয়ে অনেক মানে প্রশংসা করবে। আর এখানে যদি মানে পিঠা নেন তারপর চা দিয়ে মানে অনেক মজার একটা বিষয় আর কি। এরকম ছোটো ছোটো পিঠাগুলো বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেতে, বড়রা কিন্তু কম না, বড়রা কিন্তু একটু ঝাল মানে পছন্দ করে। আর বাসায় দেখবেন যে সবাই কিন্তু মানে মিষ্টি পিঠাটা পছন্দ করে না, ঝাল পিঠাটা পছন্দ করে। তো অনেক সময় দেখা যায় বানাতে আলসেমি লাগে ঝাল পিঠা বানাতে, তো এরকম করে মানে সহজভাবে পিঠা বানিয়ে দিবেন। আর এগুলাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। আর মিডিয়াম আঁচে রেখে এগুলাকে মচমচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনুরোধ রইল একটা লাইক দিতে ভুলবেন না। আর এটা দেখেন এই যে বেশিক্ষণ মানে সময়ও লাগে না, যেহেতু এটা আমি একটু ছেঁকে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম অবস্থায় খেতে অনেক মজার হয়। আর এই যে দেখেন এগুলা প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো চুলা থেকে আমি নামিয়ে ফেলছি এখন। তো বেশিক্ষণ তো সময় লাগে না, তো অল্প সময় কিন্তু পিঠাগুলো বানানো যায় এবং ভেজে নেওয়া যায়। আর এই যে এখন কিন্তু বাকিগুলো এই যে সেমভাবে ভেজে নিচ্ছি।
তো সবগুলো এরকম করে ভেজে নিলাম বন্ধুরা। আর এই যে দেখেন পিঠাগুলো হয়ে গেছে। আর আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করবে। আর খুব সহজে কিন্তু আপনি আপনার পরিবার সদস্যদেরকে এরকম করে বানিয়ে খাওয়াতে পারেন। আর এই যে দেখেন একটা এখন এই যে ভেঙে দেখাচ্ছি। তো সহজভাবে এই পিঠার রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।